বলছি। ঠিক ওই মতোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা খাতেমুল আম্বিয়া রসুল, তো উনি কি কিয়ামত পর্যন্ত উনার কি শরীয়তটা পূর্ণ করে দিতে পারেননি? অথচ আল্লাহ তাবারক তাআলা নিজে স্বীকার করে বলছেন যে ইসলামটা পূর্ণ হয়ে গেছে। তাহলে তারপরেও আল্লাহ তাবারক তাআলা নিজে স্বীকার করছেন যে ইসলাম পূর্ণ হয়ে গেছে, শরীয়ত পূর্ণ হয়ে গেছে, তারপর নতুন করে আজকে বলছি যে না, আজকে টাকা খাদ্য দিতে হবে না, খাদ্য তুলনায় টাকাটাই বেশি ঠিক আছে, এই কথাটা বলাটা অবশ্যই কোরআন হাদিসের বিরুদ্ধে যাবে। অতএব এই ব্যাপারে এটা উদাহরণ দিয়ে শুধু বললাম সমস্ত মশলার জন্য। তো অতএব এই ব্যাপারে আমাদের বলতে হবে যে খাদ্যই দিতে হবে, আর টাকা অবশ্যই দেওয়া অবশ্যই ঠিক হবে না, আমাদের ঠিক নয়। কিন্তু যারা টাকা দিয়ে দিচ্ছে তাদেরকে জাহান্নামি বলবো না, বাস এতটা, এটা আল্লাহর উপরে ছেড়ে দিব। ঠিক ওই মতোই জালসার ব্যাপারে বা ইত্যাদির এই সমস্ত ব্যাপারে আমাদেরকে সংস্কার করতে হবে, ইসলাহ করতে হবে, এটা আমি পূর্ণভাবে একমত রয়েছি। কিন্তু সর্বশেষে একটাই শুধু কথা বলি যে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এর আগে আমাদের শামসুজ্জোহা রহমানী সাহেব পড়েছেন। তো ওই আয়াতটি পড়ে শুধু এতটা বলতে চাই আমাদের এই এখানকার তানজিমকে বা যে কোনো সমস্ত তানজিমকে, জমিয়ত আহলে হাদিসকে, সব জায়গায় সমস্ত লোককে, যে আমরা সেটা পূর্ণভাবে সুচারুভাবে হিকমতের সহিত কাজ করব। একটাই কথা যখন কঠোরভাবে বলবেন, বল প্রয়োগ করবেন, তখন সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। আর সেটা যখন হিকমতের সঙ্গে কথা বলবেন, আমার নিজেরই একটি ইতিহাসে কথা মনে হচ্ছে যে খেজুরতলা জামে মসজিদে একজন উনি একটা ফতোয়া দিয়ে গেলেন, সেই ফতোয়াটা দ্বিতীয়বার আমি যখন ওটাই কথা বললাম, কিন্তু হিকমতের সঙ্গে বললাম, তখন সেটা মেনে নিলেন। তো বলতে চাইছি যে বল প্রয়োগ নয়, বল প্রয়োগটা ইসলামী রাষ্ট্র করবে, এটা ইসলামী রাষ্ট্র নয়। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে সে দাওয়াত তাবলীগ করে দেওয়া, কোরআন হাদিসের পূর্ণ কথাটা পৌঁছে দেওয়া, আর মলিনভাবে পৌঁছে দেওয়া, খুব সুন্দরভাবে মলিনভাবে পৌঁছে দেওয়া। মানার দায়িত্ব উনার, ও তার মধ্যে হেদায়েতের দায়িত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলার। সেই জন্য আমাদের নিজের দায়িত্বটা পালন করব, মেনে নেওয়া, সে মেনে নেবে কি না নেবে তার নিজের ব্যাপার। তাহলে এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে পূর্ণভাবে পাক্কা মুমিন করে দেয়, আমাদের ঈমানটা ঠিক স্বর্ণযুগের মতো সাহাবা তাবিদের মতো করে দেয়, এবং সেই মতোই আজকে আমরা নিজের মধ্যে ঈমানি জোশ নিয়ে দাওয়াত তাবলীগের কাজ করতে পারি এবং ইসলামের পূর্ণ দাওয়াতটাকে সারা পৃথিবীর মধ্যে পৌঁছে দিতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। আমরা এই আলোচনার এই পর্বে এসে আমাদের সুপরিচিত দ্বীনি আলেম ফজিলাতুশ শেখ আব্দুল্লাহ সালাফি সাহেবের বক্তব্য শুনে নেব, কারণ তিনাকে আমরা ভূমিকাতেই বলেছি যে তিনার একজন আত্মীয় আজকে ইন্তেকাল করেছেন, তিনি হয়তো এই কথাটা তুলে ধরবেন আপনাদের সম্মুখে। তো আমরা এখন আলোচনা শুনবো এই ব্যাপারে, আমরা যেগুলো বিষয়বস্তু রেখেছি এবং আমাদের যে প্রচেষ্টা পুরোটাই আমরা আমাদের ভূমিকাতে তুলে ধরেছি। তো এই সমস্ত বিষয় নিয়ে আমাদের ফজিলাতুশ শেখ আব্দুল্লাহ সালাফি সাহেবকে এনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য আবেদন জানাচ্ছি। শুকরিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওটা থেকে বাহা করবো, ওটাতে আওয়াজ বেশি ভালো হবে, ওটাতে বাহা করে দাও।
এটা ছোট করে এটা বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني سبحان الله وما أنا من المشركين. قال النبي صلى الله عليه وسلم لتأمرن بالمعروف ولتنهؤن عن المنكر والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليشيكن الله أن يبعث عليكم عقابا منه ثم تدعونه فلا يستجاب لكم. সম্মানিত সঞ্চালক শেখ আব্দুল মতিন মাজাহিরি, ওলামায়ে কেরাম এবং সম্মুখ উপবিষ্ট সুধী শ্রোতৃমণ্ডলী, কোরআন মাজিদের সূরা ইউসুফ থেকে আপনাদের সামনে একটা আয়াত পাঠ করেছি। তাতে আল্লাহ তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন, তুমি ঘোষণা করে দাও যে এটা আমার এবং যারা আমার অনুসারী তাদের নীতি হলো যে মানুষকে আল্লাহর দিকে, আল্লাহর কথার দিকে, আল্লাহর দিনের দিকে আহ্বান জানাবো পুরো জ্ঞান সহকারে। আর আল্লাহ অতি পবিত্র, আমরা মুশরিকদের দলভুক্ত নই। আমরা মুশরিকদের দলভুক্ত নয় এর অর্থ হচ্ছে যে আমরা অন্যের কথা বলে, মানুষের কথা বলে আমরা শিরক করব না। কারণ আল্লাহর কথা বাদ দিয়ে মানুষের কথাটা বলাটা এক প্রকার শিরক। আল্লাহর কথাই বলতে হবে, আল্লাহর কথার সামনে কারোর কথা চলবে না, নবীরও চলবে না, কারোরই চলবে না।